আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চাকরির বয়স পঁয়ত্রিশ পর্যন্ত করা যৌক্তিক দাবি নিয়ে বর্তমানে ছাত্র যারা ত্রিশ প্লাস আছে তারা আন্দোলন নামছে। বর্তমান তাদের দাবি চাকরির বয়স পঁয়ত্রিশ পর্যন্ত করতে হবে। এই পঁয়ত্রিশ পর্যন্ত চাকরির বয়স করলে ক্ষতি কতটুকু হবে বা উপকার কতটুকু হবে এইটুকু নিয়ে আজকের আলোচনা। চাকরির বয়স পঁয়ত্রিশ করার পক্ষে যারা যুক্তি দিচ্ছে তাদের যুক্তিগুলো এমন যে পড়াশোনা করতে করতে আঠাশ বছর যদি সময় লাগে তাহলে চাকরির জন্য সার্টিফিকেটের মেয়াদ মাত্র দুই বছর কেন থাকবে, এটাকে আরো বৃদ্ধি করতে হবে। আরো দাবি আছে যে তাদের বলা মেধার কোনো বয়স নেই, একজন মানুষ তিরিশে কখনো হেরে যায় না, তাকে যাচাই করার জন্য আরো অনেক সময় আছে, সেই সময় সে নিজেকে যাচাই করতে পারে। আচ্ছা, তাদের কথাগুলো অনেক যুক্তি সাপেক্ষ, হ্যাঁ অনেক ভালো বিষয় নিয়ে তারা কথা বলছে, কিন্তু এই তিরিশের পরবর্তীতে যদি বয়স চলে যায় তাহলে কি কি ইফেক্ট করবে, এই বাংলাদেশের পরিস্থিতি অনুযায়ী কি কি সমস্যার সম্মুখীন হতে হবে সেগুলো নিয়েও ভাবার বিষয় আছে। আচ্ছা, একজন চাকরিজীবী যদি তিরিশ বছরের উপরে চলে যায় তখন সে মেন্টালি স্টেবল থাকবে না। বাংলাদেশে অনার্স মাস্টার্স পাশ করার পরে দেখা গেছে শতকরা তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট স্টুডেন্ট বেকার থাকে, আর এই বেকারের বেশিরভাগ অংশই যেটা থাকে সেটা সরকারি চাকরির প্রিপারেশনের জন্য ব্যস্ত থাকে। এখন সেটাকে যদি পঁয়ত্রিশে নিয়ে যাওয়া হয় তাহলে দেখা যাবে যে বেকারের অংশ যেটা আছে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট সেটা দাঁড়াবে প্রায় ষাট থেকে সত্তর পার্সেন্ট। নতুনদের কোনো সুযোগ থাকবে না। নতুনদের সুযোগ এই জন্যই থাকবে না যে চাকরির পড়াশোনা যেগুলো আছে সকল পড়াশোনার সিস্টেম একই। একজন বিসিএস এর যে পড়াশোনাটা মোটামুটি কাছাকাছি দেখা যায় নবম গ্রেড দশম গ্রেড যেগুলো থাকে সেম পড়াশোনাই। এই পড়াশোনাগুলো একজন পঁয়ত্রিশ বছর বয়সী ব্যক্তি সে যদি চব্বিশ বছর বা পঁচিশ বছর থেকে প্রিপারেশন নিতে থাকে, সে পঁয়ত্রিশ বছর পর্যন্ত যেতে যেতে দেখা যাবে তার সকল বই যেটা আছে একদম মুখস্থ, ওটস্থ, ফোটস্থ, কণ্ঠস্থ। কিন্তু একজন সদ্য ভার্সিটি থেকে বের হওয়া একজন স্টুডেন্ট সে যদি জব প্রিপারেশন দুই বছর ধরে নেয়, দুই বছর ধরে নেওয়ার পরে সেই পঁয়ত্রিশ বছর ব্যক্তির সঙ্গে জবের যুদ্ধ সে পারবে না, সে যুদ্ধ অবশ্যই হেরে যাবে। কারণ পঁয়ত্রিশ ব্যক্তির তার অনেক জ্ঞান আছে চাকরির বই সম্বন্ধে, কিন্তু সদ্য নতুন আসার স্টুডেন্টটার সেই বয়সটা নাই বা সে অতটা জানে না। তো অবশ্যই নতুনদের একটা নতুন স্টুডেন্ট যারা আছে নতুন স্টুডেন্টের বেকারত্বের পরিমাণ অনেক পরিমাণে বৃদ্ধি পাবে। অর্থাৎ একটা জিনিস তখন বলাই যায় যে সদ্য পাশকৃত স্টুডেন্ট কেই সরকারি চাকরিতে চান্স পাবে না, এটা মোটামুটি বলা চলে। দ্বিতীয় আর একটা সমস্যা আছে যে এখন মোটামুটি গড়ে পাঁচ লক্ষ স্টুডেন্ট সরকারি নিয়োগ পরীক্ষা দেয়, যদি পঁয়ত্রিশ পর্যন্ত করা হয় তখন সেই স্টুডেন্টের সংখ্যা দাঁড়াবে মোটামুটি দশ লাখ। এখন এই দশ লাখ স্টুডেন্টের জন্য নিতে হবে পরীক্ষার ব্যবস্থা, এই পরীক্ষার ব্যবস্থার জন্য তাদেরকে সেন্টার আয়োজন করতে হবে, পরীক্ষার খাতা মার্কিং করতে হবে। সে এই সমস্ত কোনো কিছু করতে গেলে একটা নিয়োগের জন্য দেখা যাবে আহ নিয়োগ দাতা যারা আছে নিয়োগদাতাদেরকে মোটামুটি দেড় বছর দুই বছর করে এক একটা পদের জন্য এক একটা চাকরির জন্য সময় নিতে হবে। তো এই সময়টা ব্যয়বহুল হয়ে যাবে। তারপরে দেখা যাবে নিয়োগের দুর্নীতির পরিমাণ। একজন লোক যখন তিরিশ বত্রিশ তেত্রিশে যখন চলে যাবে, চলে যাওয়ার পরে যখন দেখবে সে সরকারি চাকরি পাচ্ছে না, তখন সে অবশ্যই অসাধু উপায় অবলম্বন করবে। এই অসাধু উপায় অবলম্বন করার জন্য সে মন্ত্রী মিনিস্টার যেটা ধরার দরকার ধরবে, ধরে সে অবশ্যই ঝামেলা করবে। এই কারণে দেশে যে নিয়োগ স্বচ্ছতা যেটা আছে, নিয়োগ স্বচ্ছতাটা পুরোটাই একদম নষ্ট হয়ে যাবে। তাহলে এই সমস্যাটা দূর করার জন্য আমাদের কি করতে হবে? আসলে সমস্যাটা আমাদের চাকরির বয়স না। দেখা গেছে বাংলাদেশে একজন ছাত্র যদি ছয় বছর বয়স থেকে প্রাথমিক পড়াশোনা শুরু করে দেয়, তাহলে মোটামুটি তেইশ বছর পর্যন্ত বয়সে তার অনার্স কমপ্লিট হওয়ার কথা। সে অনার্সটা কমপ্লিট হইতেছে না তেইশ বছরে। এর জন্য দায়ী এর জন্য দায়ী হচ্ছে হলো আমাদের শিক্ষা ব্যবস্থা। এই শিক্ষা ব্যবস্থাটা কি আমাদের ভার্সিটিতে দেখা যায় এক একটা স্টুডেন্ট ইন্টার কমপ্লিট করার পর থেকে ভার্সিটিতে যায়, ভার্সিটির চার বছরের যে কোর্সটা থাকে, এই চার বছরের কোর্সটা মোটামুটি সাত থেকে আট বছর সময় লাগে। এর কারণ সেশন জট। এই আমরা যদি এই সেশন জটটাকে যদি ক্লিয়ার করতে পারি, তাহলে আমরা এক একটা স্টুডেন্ট তেইশ বছরের ভিতরে আমাদের মোটামুটি সরকারি চাকরির জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করতে পারবো। তাহলে আমাদের কাছে সময় থাকবে আরো ছয় বছর। এই ছয় বছরে আমরা যথেষ্ট পরিমাণে সময় পাবো সরকারি চাকরির প্রস্তুতি নেওয়ার জন্য। এই ছয় বছরে আমাদের মেধার যাচাই হয়ে যাবে। কিন্তু আমরা সেটা না করে আমরা যদি গাছের গোড়া ঠিক না করে যদি গাছের মাথায় পানি ঢালি, অবশ্যই সেই গাছের কোনো উপকার হবে না। পঁয়ত্রিশ করলে বরঞ্চ এটা দেশের জন্যই ক্ষতি, দেশের বেকারত্বের পরিমাণ অনেক বৃদ্ধি পাবে, হতাশা অনেক হবে। আর সবচেয়ে বড় কথা, যারা বলতেছেন যে অভিজ্ঞতা, যে পঁয়ত্রিশে যারা থাকবে এরা অনেক অভিজ্ঞতা সম্পন্ন হবে, অ্যাকচুয়ালি অভিজ্ঞতা সম্পন্ন বলতে কিছুই না। বাংলাদেশের তিরিশ বছর বয়স পর্যন্ত চাকরি প্রিপারেশন নেয় মোটামুটি তিন থেকে চার পার্সেন্ট স্টুডেন্ট, যারা বয়স শেষ হওয়া যাওয়ার আগ পর্যন্ত কোনো কিছু না করে বেকার অবস্থায় পড়ে থাকে, চাকরি প্রিপারেশন নেয়। এই চাকরি প্রিপারেশনের জন্য তারা অনেক অর্থ ব্যয় করে, মাঝখান থেকে লাভবান হয় কোচিং ব্যবসায়ীরা। এই কোচিং ব্যবসায়ীরা যারা আছে এরা পঁয়ত্রিশের জন্য অনেক বেশি পরিমাণে আগ্রহ দেখাচ্ছে, কারণ তারা যত বাড়বে বয়স তত স্টুডেন্ট বাড়বে, তাদের ব্যবসা বাড়বে। কিন্তু নিয়োগে তো যে পরিমাণে সিট সেইটাই থাকবে, নিয়োগের তো কম বেশি হবে না, বা সিটের তো কোনো কম বেশি হবে না। আজকে শাহবাগে যে আন্দোলনটা হইলো, শাহবাগের আন্দোলনে বলা হলো যে অনেক মহাসমাবেশ এটা ওটা, কিন্তু আন্দোলনে গিয়ে দেখা গেছে কতিপয় কিছু কোচিংয়ের শিক্ষক এবং কোচিংয়ের স্টাফ ব্যতীত আহামরি কোনো স্টুডেন্ট দেখা যায়নি। তো আমাদের বর্তমানে চাকরির বয়স বৃদ্ধি না করে আমাদের উচিত এই যে আমাদের ইউনিভার্সিটিতে যে সেশন জট সিস্টেমটা আছে, এই সেশন জট সিস্টেমটাকে আমাদেরকে কমে আনতে হবে। যদি আমরা এই সেশন জটটাকে কমে আনতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চাকরির প্রস্তুতির বয়সটা বৃদ্ধি পাবে। আর সবচেয়ে বড় কথা, এই যে লাস্ট যে বিসিএস পরীক্ষাগুলো হলে বিসিএস পরীক্ষাগুলোতে দেখা গেছে পঁচিশ থেকে ছাব্বিশ বছর বয়সে যে স্টুডেন্টরা যারা আছে এরা মোটামুটি চল্লিশ পার্সেন্ট প্লাস, উনত্রিশ বছর পর্যন্ত যারা তিন থেকে চার পার্সেন্ট মাত্র। তো অবশ্যই যাদের মেধা আছে তারা চাকরি তিরিশের মাঝেই পেয়ে যাবে। সর্বোচ্চ সেখানে দাবি করলে বর্তমান সিচুয়েশন অনুযায়ী যারা সেশন জটে পড়েছিল দাবি অনুযায়ী সর্বোচ্চ বত্রিশ করা যেতে পারে, কিন্তু পঁয়ত্রিশ কখনো যুক্তিযুক্ত মনে হয় না। এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ।